স্ট্রোক একটি প্রাণঘাতী রোগ। গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ অনুযায়ী সারা বিশ্বে প্রতি চার জনের একজন স্ট্রোকে আক্রান্ত হয়। এই গবেষণায় আরও দেখা যায়, সারা বিশ্বে স্ট্রোক এখন মৃত্যুর দ্বিতীয় সর্বোচ্চ কারণ এবং ডিসেবিলিটি বা অক্ষমতার তৃতীয় সর্বোচ্চ কারণ। গ্লোবাল স্ট্রোক অর্গানাইজেশনের তথ্য মতে সারা বিশ্বে প্রতি বছর বারো মিলিয়নের বেশি মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়। এর মধ্যে সাড়ে ছয় মিলিয়ন মানুষ স্ট্রোকে মারা যায় এবং বাকি যারা বেঁচে থাকে তাদের অধিকাংশই নানা ধরনের জটিলতায় ভুগে থাকে। আসুন জেনে নিই স্ট্রোক কি। স্ট্রোক হলো মস্তিষ্কের রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটা, যার ফলে মস্তিষ্কের নির্দিষ্ট একটি অংশে রক্ত এবং অক্সিজেন সরবরাহ পৌঁছায় না, ফলে মস্তিষ্কের ওই অংশের কোষগুলো মারা যেতে শুরু করে। ফলে আমাদের শরীরের কার্যক্ষমতা যেমন কথা বলা, হাত পা নাড়াচাড়া করা, ভারসাম্য ইত্যাদি সমস্যা দেখা দেয়। আসুন জেনে নেই স্ট্রোক কয় ধরনের। স্ট্রোক সাধারণত দুই ধরনের হয়, একটি হচ্ছে ইস্কেমিক স্ট্রোক আর একটি হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। ইস্কেমিক স্ট্রোকের ক্ষেত্রে আমাদের রক্তনালী সংকুচিত বা ব্লকেজের কারণে হয়ে থাকে। গবেষণায় বলছে আশি থেকে পঁচাশি শতাংশ stroke ischemic stroke. Haemorrhagic stroke হচ্ছে আমাদের রক্তনালী ফেটে গিয়ে যখন মস্তিষ্কে রক্তক্ষরণ হয় তখন সেটা হেমোরেজিক স্ট্রোক বলা হয়। গবেষণা বলছে দশ থেকে পনেরো শতাংশ স্ট্রোক হেমোরেজিক হয় এবং হেমোরেজিক স্ট্রোকের ক্ষেত্রে মৃত্যুর প্রবণতা সবচেয়ে বেশি। একটি গবেষণা বলছে আশি শতাংশের বেশি স্ট্রোকের জন্য দশটি রিস্ক ফ্যাক্টর দায়ী। তার মধ্যে উচ্চ রক্তচাপ বা আনকন্ট্রোল ব্লাড প্রেশার, অতিরিক্ত ওজন বা অবেসিটি, ডায়াবেটিস, অ্যালকোহল সেবন, ধূমপান, হাই কোলেস্টেরল এবং পারিবারিক ইতিহাস, অর্থাৎ পরিবারের একজনের স্ট্রোক হলে পরিবারের অন্যদের স্ট্রোক হওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়। স্ট্রোক হলে সাধারণত কি কি লক্ষণ দেখা যায়? আমাদের মুখ, এক হাত, এক পা, অর্থাৎ শরীরে এক পাশ অবশ হয়ে যায়। আমাদের কথা বলতে সমস্যা হয়, কারো কারো ক্ষেত্রে মুখ এক পাশে বেঁকে যায়, কথা বুঝতে সমস্যা হয়, শরীরের ভারসাম্য নষ্ট হয় এবং তীব্র মাথা ব্যথা হয়, বিশেষ ক্ষেত্রে হ্যামোরেজিক স্ট্রোকের ক্ষেত্রে। স্ট্রোকের চিকিৎসা। স্ট্রোক হওয়ার পর যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে এবং সেখানে ইমার্জেন্সি চিকিৎসা নিতে হয়। তার পরবর্তীতে একজন নিউরোলজিস্টের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলমান থাকে এবং স্ট্রোকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ চিকিৎসা হলো ফিজিওথেরাপি চিকিৎসা। একটি গবেষণায় দেখা যাচ্ছে তৃতীয় বিশ্বে অর্থাৎ উন্নয়নশীল দেশগুলোর মধ্যে যে সকল স্ট্রোকের পেশেন্ট রয়েছে তার মধ্যে একাশি শতাংশ পেশেন্ট নানা ধরনের জটিলতায় ভুগে থাকে। এর একমাত্র কারণ হিসাবে দেখানো হয়েছে প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা না পাওয়া। সুতরাং স্ট্রোক হওয়ার পরে আপনি যত দ্রুত সম্ভব একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হওয়া এবং তার তত্ত্বাবধানে পরবর্তীতে রিহ্যাবিলিটেশন চিকিৎসা কন্টিনিউ করা, তাহলে সেক্ষেত্রে অনেক ধরনের জটিলতা এড়ানো সম্ভব। আমি আমার পরবর্তী আলোচনায় স্ট্রোকের ফিজিওথেরাপি চিকিৎসার গুরুত্ব এবং কি কি চিকিৎসা রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের APPRC রয়েছে ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি করা একদল দক্ষ ফিজিওথেরাপি চিকিৎসক, যারা নিউরো রিহেবিলিটেশনের উপর স্পেশাল ট্রেনিং করা। আপনাদের স্ট্রোক সংক্রান্ত সমস্যা হলে APPRC যোগাযোগ করতে পারেন অথবা একজন ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি করা ফিজিওথেরাপিস্টের পরামর্শে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন। ধন্যবাদ।